আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid fashion official YouTube channel থেকে। তো আজকে কিছু কালেকশন নিয়ে আসলাম, যেগুলো হলো লাক্সারি শিফনের কালেকশন, আর এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, যেগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলো আপনাদের জন্য একদম কালেকশন করা হয়েছে আমাদের ইন্ডিয়া থেকে, আর এগুলো একদম ঈদ কালেকশন। আর আমাদের কালেকশনগুলো হচ্ছে একদম ফাটাফাটি কালেকশন, যেগুলোর প্রাইস আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব। জাহিদ ফ্যাশন এবং কি কাশফিয়া ফেব্রিক্সের ভিডিও মানেই হচ্ছে অফারিং প্রাইস। তো আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো কিন্তু কালার আর ডিজাইনের কিন্তু শেষ নাই। এখানে তো ভিডিওতে মাত্র পাঁচ ছয়টা কালার দেখতে পাচ্ছেন, কালার এবং কি ডিজাইন। তো এগুলো কিন্তু কোয়ালিটির কিন্তু শেষ নাই। তো আমরা এক এক করে এক একটা কালার কালেকশন আপনাদেরকে দেখাই দিব, যেগুলো এগুলো মার্কেটের বিক্রি করে হলো আপনার তিন হাজার এবং কি পঁচিশশো, সাড়ে তিন হাজার, চার হাজার করে। তো আমরা একদম এত প্রাইস রাখবো না, আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে রাখবো। তো আমরা এক এক করে কথা না বাড়িয়ে কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। তো দেখাই দিচ্ছি কালারগুলো। আমরা এই কালারটা দেখাই দিব, একদম লাইট আকাশি কালারটা। তো ভাইজান লাইট কালার ড্রেসটা আপনি একটু খুলে দেখান, আমরা এই লাইটগুলো ড্রেসগুলো এক সাইড করে ফেলি। এই যে প্রতি ফার্স্টে ফুল আমরা লাইট পেস্ট কালারটা দেখাচ্ছি। উরি সর্বনাশ, খুবই চমৎকার একটা কালেকশন। একটু নিচে করেন হালকা। এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। নিচের পায়েরটা দেখছেন খুবই সুন্দরভাবে আপনার এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সি কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। এই দেখেন বুকটাও আপনার সেই একদম ফাটাফাটি কালেকশন, দেখছেন কত সুন্দরভাবে সিকোয়েন্সি করা আছে, একদম মাথা নষ্ট করা একটা কালেকশন। আপনারা যদি শপে এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর এই যে এটা হলো আপনার হাতা স্লিপের অংশটা। এই যে দেখেন হাতা স্লিপও কত সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এবং কি এটা হচ্ছে ফোর পিসের কালেকশন, ভিতরে আবার ফলস কাপড় দেওয়া থাকবে। তো এটার ওড়নাটা একটু দেখান। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, একদম পাঁচ হাত লম্বা হবে দোপাট্টাটা। উরি সর্বনাশ, খুবই চমৎকার একটা দোপাট্টা। এই যে দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সি কাজ করা আছে ফুললি দোপাট্টাতে। আর দোপাট্টাটা আপনার কিন্তু পাঁচ হাত লম্বা হবে। আর এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ানের একটা কালেকশন। আর এই যে দেখেন পুরা সাইডে আপনার কত সুন্দরভাবে সিকোয়েন্সি কাজ করা আছে। তো আমরা প্যান্টটা দেখাই দিই। এই যে দেখেন প্যান্টটা, এই যে এটা হলো প্যান্টটা, এটা হলো প্যান্টটা। তো আরেকটা কালেকশন আমরা খুলে দেখাই, এখান থেকে খুলে দেখাচ্ছি। এটা হলো প্যাচ কালারটা খুলে দেখাই। তো ভাইজান প্যাচ কালারটা একটু খুলে দেখান। এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। উরি সর্বনাশ, খুবই একটা খুবই একটা দূর দামা, মানে মাথাটা নষ্ট হয়ে যাবে কালেকশনটা দেখলে। এই যে দেখেন বুকে দেখছেন কত সুন্দরভাবে আপনার সিকোয়েন্সি করা। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরো অল বডিতে কাজ করা আছে। এই যে দেখেন ওনাটা দেখছেন, এই যে দেখেন হাতা স্লিপের অংশটা। আর এই যেটা দেখেন কত সুন্দরভাবে আপনার সিকোয়েন্সি কাজ করা আছে, দেখছেন অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসটা দেখলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দরভাবে পায়েরও আবার কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। তো এই যে আমরা স্যালোয়ারটা দেখাই, এই যেটা হলো স্যালোয়ারের কাপড়টা, এটা হলো একদম পিওর পিওর আপনার জর্জেটের ভিতরে থাকবে। উড়ি সর্বনাশ, খুবই চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন চিরন জর্জেটের ভিতরে কালেকশনটা। এই দেখেন কত সুন্দরভাবে ওনার পায়েরটা কাজ করা আছে। এই যে দেখেন সিকোয়েন্সি কত সুন্দর একটা কালেকশন। তো আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব। তো আমরা যে বাকি আদার্স কালারগুলো আছে কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন ডিজাইনের শেষ নাই, পুরি সর্বনাশ, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো নিয়ে আসলাম আমরা। আর এগুলো সব আমরা একদম অনলি মাত্র কাশিয়া ফেব্রিক্সের পক্ষে সম্ভব। দেখছেন সিকোয়েন্সিগুলো কত সুন্দরভাবে মানে ফুটে উঠতেছে, মাথাটা নষ্ট হয়ে যাবে আপনাদের এই কালেকশনগুলো দেখলে। এটা হলো আরেকটা নেভি ব্লু কালারের ভিতরে, নেভি ব্লু বলতে পারেন এবং সি গ্রিন কালারও বলতে পারেন। আর এই যে এটা হলো আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে, উড়ি সর্বনাশ, খুবই চমৎকার কালেকশন। তো এইগুলোর প্রাইসগুলো আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এগুলো আপনার বিক্রি করে মার্কেটে হলো আমি তো প্রতি ফার্স্টেই বলছি পঁচিশশো তিন হাজার করে, তো আমরা এত প্রাইস রাখবো না, আপনাদের জন্য একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব। এটা যেহেতু আমি ভিডিও ফার্স্টেই বলছি ডিসকাউন্ট প্রাইসে থাকবে কালেকশনগুলো। এগুলোর প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা। তো আপনারা সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশনের তৃতীয় তলা, কাশফিয়া ফেব্রিক্স। আমাদের শপে আসলে আরও ফিফটি টাকা করে ডিসকাউন্ট করে দিব। আপনারা সবাই দ্রুত করে সরাসরি চলে আসবেন। আর অবশ্যই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কাশফিয়া ফেব্রিক্সের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই জাহিদ ফ্যাশন অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকেও সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রীতিমতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।